একই ভূখণ্ডের মধ্যে দুটি জাতি বেশিদিন একক দেশ হিসেবে টিকে থাকতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ নামক এই ভূখণ্ডটি ভাগ হয়ে যায়। জন্ম হয় ভারত ও পাকিস্তান রাষ্ট্রের। জন্মের পর থেকে একাধিক যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি, এমনকি যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নিয়েছে তৃতীয় আরেকটি রাষ্ট্রের। প্রথম পাক ভারত যুদ্ধ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, যা প্রথম কাশ্মীর যুদ্ধ নামে পরিচিত। মহারাজা হরি সিং কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নেন। এর প্রেক্ষিতে পাকিস্তানপন্থী উপজাতি যোদ্ধারা আক্রমণ করে। এভাবেই প্রথম যুদ্ধ লেগে যায়। পরে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘটে। ফলস্বরূপ কাশ্মীর বিভক্ত হয়। এক অংশ হয় ভারতের, অন্য অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে যায়। এর মাত্র আঠারো বছর পরেই দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ বাধে। সালটি ছিল উনিশশো পঁয়ষট্টি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সাঁজোয়া যান ও ট্যাঙ্ক ফাইটের দিক থেকে সবচেয়ে বড় যুদ্ধ এটি। পাকিস্তান কাশ্মীরে অপারেশন জিব্রাল্টার চালায়, যাতে ভারতীয় অংশে স্থানীয় কাশ্মীরিরা বিদ্রোহী হয়ে ওঠে। সেবার সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় তাশখন্দ চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি ঘটে। তবে উভয় পক্ষ ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। উনিশশো একাত্তর সালে তৃতীয় ভারত পাকিস্তান যুদ্ধ হয়। তবে এটি ছিল মূলত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। শুরু করেছিল বাংলাদেশ। শেষ মুহূর্তে ভারত এই যুদ্ধে জড়িয়ে পড়ে। বাংলাদেশ ভারত যৌথ বাহিনীর কাছে পাকিস্তান আত্মসমর্পণ করে। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। এছাড়া পাকিস্তানি সৈন্যের অনুপ্রবেশকে কেন্দ্র করে উনিশশো নিরানব্বই সালে শুরু হয় আরেকটি যুদ্ধ, যা কার্গিল যুদ্ধ নামে পরিচিত। এটি ছিল মূলত সীমিত এলাকা ঘিরে একটি সামরিক সংঘাত। সম্প্রতি কাশ্মীর টুরিস্ট এলাকায় সন্ত্রাসী হামলার অভিযোগে সাতই মে ভারত পাকিস্তানে আক্রমণ করে। পাকিস্তানও পাল্টা জবাব দেয়। জাতিসংঘ ও আমেরিকার মধ্যস্থতায় উভয় পক্ষই যুদ্ধবিরতি মেনে নেয়। এছাড়াও সময়ে সময়ে ভারত পাকিস্তান আরো ডজন খানেক টুকিটাকি সৈন্যের মহড়া ও গোলাগুলিতে জড়িয়ে পড়ে। আপনি কি চান এই দুই দেশ আরো শত্রু হয়ে উঠুক, নাকি তাদের জনগণের শান্তি চান? কমেন্ট করে জানিয়ে দিন।